আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ঈমানের দাবিদার যারা নিজেকে বড় ঈমানদার বলে তোমরা দাবি করো, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামটা তোমাদের জীবনে মেনে নাও। কারণ ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম আমার আল্লাহ পছন্দ করে না। কথা কোন ঠিক কি ঠিক না? ইসলাম ছাড়া আল্লাহ কি অন্য ধর্ম পছন্দ করে? হিন্দু ধর্ম কি আল্লাহর কাছে পছন্দনীয়? বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, কোন ধর্মই আল্লাহর কাছে পছন্দনীয় নয়। শুধুমাত্র একটি মাত্র ধর্মই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তার নামটা কি বলেন তো? সবাই বলতেছেন না ভাই, একটু নামটা বলেন তো কি? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি, পৈতৃক সূত্রে পাওয়া আমাদের ধর্মের নাম হলো ইসলাম। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ইসলাম ধর্মে জন্মগ্রহণ করলেই সে পরিপূর্ণ ইমানদার হয় তা কিন্তু নয়, তাকে আবার মুসলমান হওয়া লাগে ভাই। কি হওয়া লাগে? কথা কয় না, মুসলমান কি হওয়া লাগে ভাই? মুসলমান হওয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছো বলেই তুমি মুসলমান হতে পারো নাই, তোমাকে নতুন করে আবার মুসলমান হওয়া লাগবে। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, ওই ব্যক্তির চাইতে উত্তম আর কোন ব্যক্তির কথা হতে পারে যেই ব্যক্তিটা নিজে ভালো কাজ করে, নিজে সৎ কাজ করে, নিজে ভালো কর্ম করে, আর অন্য মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করে, সৎ কাজের দিকে আহ্বান করে, আর ওই ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে।
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা শুধু ইমানদার এটা বলেই শেষ করা যাবে না, আমাদেরকে মুসলমান হতে হবে। কেমন মুসলমান হতে হবে? নবীজির একজন সাহাবী ছিল হযরত বিলাল, হাবশী একজন মানুষ, একদম কালো, ঠোঁটগুলো মোটা, দেখতে কেমন যেন লাগে। কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস, উমাইয়ার বাড়ির কাজের মানুষ, গোলাম। যখন ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন মুয়াজ্জিন, তার উপরে জুলুম নির্যাতন এমন ভাবে চালানো হয়েছে, কিতাবের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুলুম নির্যাতন করতে করতে শরীরের চামড়াগুলো যেন মনে হয় উঠে গেছে, ক্ষত বিক্ষত শরীর, উত্তপ্ত মরুভূমির বালু পাথর, এই বালু পাথরের উপর, গরম বালু পাথরের উপর তাকে শুইয়ে রাখা হয়েছে, বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছে। এরপরে হযরত বিলাল ঈমান ছাড়ে নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে পেরেক মারা হয়েছে, দুইটা বাউল কাটা। আমাদের দেশে খেজুরের কাটা তো আপনারা দেখছেন, কি খেজুর কাটা দেখেন না? ছোট না বড়? খেজুরের কাটাগুলো সবচেয়ে বড়। এরকম খেজুরের কাটার মতো বাউল কাটা, এটা জিহ্বার মধ্যে গেঁথে দেওয়া হয়েছে বিলালের। এরপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরাউনের এত জুলুম নির্যাতন সহ্য করেছে, এরপরেও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান থেকে পিছপা হয় নাই। হযরত সুমাইয়া এত জুলুম নির্যাতন সহ্য করেছে, এরপর ঈমান থেকে পিছপা হয় নাই, ইসলাম থেকে দূরে যায় নাই। কিন্তু আমাদের উপরে যদি সামান্য পরিমাণ জুলুম নির্যাতন আসে, আমরা ঈমান ছেড়ে দিয়া সাধারণ মোনা সাধারণ মানুষের মতো মুনাফিকের ভূমিকা পালন করা মানুষ আছে না না?
ইসলাম তো এমনি এমনি আসে নাই, ইসলাম এসেছে ধারালো তরবারির মাথার উপরে, এক সাগর রক্তের বিনিময়ে ইসলাম এসেছে। ইসলাম এসেছে কষ্টের উপর ভর দিয়ে, জুলুম নির্যাতনের উপর ভর দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। ইসলাম শুধু মিষ্টি খাওয়ার মধ্য দিয়ে আসে নাই, আবার ইসলাম ভালোবাসার উপরেও এসেছে। সম্মানিত উপস্থিতি, মূল যে কথাটা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামটা তোমরা মেনে নাও, ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তোমার জীবন চালাতে গিয়া, তোমার সমাজ চালাতে গিয়া, তোমার রাষ্ট্র চালাতে গিয়া ইসলামের যতগুলো বিধান আছে সবগুলো বিধান মানতে হবে নাকি কিছু মানতে হবে? কি কোন আপনারা? সবই মানার দরকার না কিছু মানতে হবে? যারা কথা বলতেছেন না, আমার মনে হয় এদের ধারণা কিছু মানা লাগবে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মাথায় টুপি দেবো, গায়ে একটা জুব্বা দিয়ে মাথায় একটা পাগড়ি পরে মসজিদের কোনায় বসে শুধু ইল্লাল্লাহর জিকির কুপাবো নাকি? হ্যাঁ, এর নাম ইসলাম। জিকিরের সময় জিকির করতে হবে, ওয়াজের সময় ওয়াজ করতে হবে, ওয়াজ শোনার সময় ওয়াজ শুনতে হবে, নামাজের সময় নামাজ পড়তে হবে। আর যদি মুসলমানের ডাক আসে ইসলাম কায়েম করার জন্য বুকের তাজা রক্ত দিতে হবে। মুসলমান প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দেবে, মুসলমান প্রয়োজনে বুলেটের সামনে বুকটা পেতে দেবে, মুসলমান প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় নিয়ে ফাঁসির কাস্টে ঝুলে যাবে। এরপরেও মুসলমান ইসলাম বিজয় থেকে পিছপা হবে না। কথা কন ঠিক কিনা?